আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন ব্রিডিং সিজন তো চলে আসছে, আর এই ব্রিডিং সিজনে কিন্তু আমাদের পাখিগুলোও ডিম দিচ্ছে। তো এই সময়টাতে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পাখি ডিম তো দিচ্ছে ঠিক আছে, কিন্তু অনেক সময় যেই ভুলটা হয় সেটা হচ্ছে পাখি ডিম দেয় কিন্তু ডিম থেকে বাচ্চাগুলো ফোটে না, বা অনেক সময় ডিমটা ফাটেল হয় না, বা ডিম থেকে দেখা যায় ডিমের ভেতর বাচ্চা হয়েছে ঠিকই, বাচ্চাটা ডিম থেকে বের হয়নি, ডিমের ভেতরই মারা যায়। তো এই সমস্যাটা অনেক দেখা যায়। তো এই সমস্যার কয়েকটা কারণ আছে, আমি কারণগুলো আগে আপনাদেরকে বলি, আর ভিডিওটা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, এবং ভিডিওটা আমি আশা করি খুব ছোটই হবে। তো প্রধান যে কারণগুলো সেটা হচ্ছে অতিরিক্ত গরমের কারণে এবং অতিরিক্ত ঠান্ডার কারণে কিন্তু এটা হয়। অনেক সময় পাখির বাচ্চা ডিমের ভেতরে মারা যায়। অতিরিক্ত গরমের কারণে পাখি ঠিকঠাক মতো তা দিতে পারে না, যার কারণে কিন্তু সঠিক সময় বাচ্চাটা বের হতে পারে না ডিম থেকে। আবার অতিরিক্ত ঠান্ডার কারণে কিন্তু ওই রকমই হয়। আর দ্বিতীয়ত আরেকটা কারণ যেটা, সেটা হচ্ছে ভিটামিন এবং মিনারেলসের অভাব। তো অনেকেই দেখা যায় পাখিকে ব্রিডিং কোর্স করায় না। হ্যাঁ, ব্রিডিং কোর্স করানোর কিন্তু কুফল নাই, বরং সুফল আছে। তো এই জন্য অবশ্যই পাখিকে ব্রিডিং কোর্স করাবেন। ব্রিডিং কোর্স নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ওইটার লিঙ্ক দিয়ে দেবো আই বাটনে। তো ব্রিডিং কোর্সে সবথেকে গুরুত্বপূর্ণ যেই দুইটা ওষুধ দিতেই হবে পাখিকে, সেটা হচ্ছে আপনার মাল্টিভিটামিন একটা দিতেই হবে। কারণ মাল্টিভিটামিনে যদি ভালো মানের আপনি একটা মাল্টিভিটামিন ব্যবহার করেন, সেখানে মোটামুটি আঠারো থেকে বিশটা অ্যামাইনো অ্যাসিড থাকে এবং তার সাথে সাথে প্রয়োজনীয় যে ভিটামিন এবং মিনারেলসগুলো থাকে তার সুন্দর একটা কম্পোজিশন থাকে। তো একটা মাল্টিভিটামিন ব্যবহার করলে কিন্তু পাখির অনেকগুলা দেখা যায় যে সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। এবং এই মাল্টিভিটামিনের অভাবে কিন্তু অনেক সময় পাখির ডিমের ফার্টিলিটি কমে যায়, পাখির ডিমের ভেতর যে ভ্রূণ গঠিত হয় সেই ভ্রূণটা মারা যায়, বা পাখির ডিম ঘোলাটে হয়ে যায়, এরকম সমস্যা কিন্তু দেখা দেয়। এবং এর সাথে সাথে দুইটা ভিটামিন আপনাকে এক্সট্রা করে খাওয়াতে হবে, সেটা হচ্ছে ভিটামিন বি এবং ভিটামিন সি। এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই ব্রিডিং সিজনে। কারণ এই দুইটা ভিটামিনে যদি ঘাটতি থাকে পাখির শরীরে, তাহলে কিন্তু পাখির ডিমের ভেতর ভ্রূণ হবে ঠিকই, মানে বাচ্চা হবে ঠিকই ডিমের ভেতর, কিন্তু এই বাচ্চাটা ডিমের ভেতরই মারা যায়।
হচ্ছে মোটামুটি ডিমের বর্তমান, মানে এখন সব,
তো এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ভিটামিন বি এবং ভিটামিন সি আলাদা করে পাখি খাওয়ানোর।
কিন্তু মোটামুটি কমপ্লিট।
তো এটার জন্য কিন্তু আবার অতিরিক্ত কোনো টাকা খরচ করার প্রয়োজন পড়বে না, বা খুব বেশি যে খরচ হবে এমনটা না।
এখন।
ভিটামিন বির জন্য আমি বি কমফেট ব্যবহার করি, এটার দাম চল্লিশ টাকা, একশো মিলির একটা বোতল। একশো মিলি হলে আমি অনেক দিন চলে যায় আমার। আর এর সাথে সাথে আমি সির জন্য পিবিসি এই ওষুধটা ব্যবহার করি, এবং এটার দাম হচ্ছে কয় টাকা, পনেরো টাকা মনে হয়। তো এই মাত্র আপনার পঞ্চান্ন টাকা খরচ করে আপনি ভিটামিন বি এবং সির একটা কোর্স করাই ফেলতে পারেন পাখির জন্য, এবং যেটা আশা করি পাখির জন্য খুবই উপকারী হবে। তো আপনার পাখি যদি আপনি ব্রিডে দিয়ে থাকেন, তাহলে অতি দ্রুত এই ওষুধগুলো খাওয়াই দেন, যেন পরবর্তীতে আপনার পাখি ডিম দিলে সেই ডিম থেকে বাচ্চা ফুটতে কোনো সমস্যা না হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।